বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad এর বহরমপুরের বিভিন্ন সবজি বাজারে হানা দিল টাস্ক ফোর্স। Berhampore থানার কদবেলতলা বাজার, চুনাখালী ও গোড়া বাজারে এই অভিযান চালানো হয়। এসডিও সদর সহ প্রশাসনিক একাধিক আধিকারিক অভিযান চালায়। আলু, পটল, পেঁয়াজ, ভেন্ডি প্রভৃতির গুণগত মান, দাম যাচাই করেন এদিন। দাম বেশি নেওয়া হলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান প্রশাসনিক আধিকারিকরা। পাশাপাশি দাঁড়িপাল্লা নিরীক্ষণও করেন আধিকারিকরা। এসডিও সদর শুভঙ্কর রায় জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরপর এই অভিযান চলছে, আগামীতেও এই অভিযান চলবে।
এত বেড়ে গেছে সেটা এমনি এমনি ব্যাপার, এত এত বেড়ে গেছে।
যেগুলো যেগুলো
দামটা কমা অনেক।
আমরা গত সপ্তাহ থেকে আমাদের যে সরকারি নির্দেশনামা আছে তার বলে আমরা আজকে সাব ডিভিশনাল যে কমিটি টাস্ক ফোর্স যেটা আছে আমাদের বিভিন্ন মার্কেটে ভিজিট করার জন্য আমরা গত সপ্তাহ থেকে করছি। আজকে পঞ্চাননতলা থেকে শুরু করলাম, আজকে এখানে এই মার্কেটেও আছি। গত সপ্তাহে আমরা নতুন বাজার যে পাইকারি মার্কেট সেখানে গেছিলাম, সেখান থেকে কাঁদি বাস স্ট্যান্ডের মার্কেট, স্বর্ণময়ী মার্কেট আমরা ভিজিট করেছি। আমরা বিভিন্ন ডিপার্টমেন্টের প্রতিনিধিরাই আছেন এখানে। আমরা দেখছি মার্কেটে যে দাম কোথাও বেশি নিচ্ছে কিনা বা ঠিকঠাক বিক্রেতাদের ঠিকঠাক করে দিচ্ছে কিনা জিনিস, আনাজপাতি ঠিকমতো বিক্রি হচ্ছে কিনা, এগুলো বেসিক্যালি দেখছি আমরা।
কি দেখলেন বাজারে ঘুরে?
যেটা দেখতে পাচ্ছি মোরালেস ঠিকঠাকই আছে। কিছু কিছু জায়গাতে কোনো কোনো দোকানদার একটু দাম বেশি নিচ্ছে, আমরা ওনাদেরকে সতর্ক করছি। আমাদের সাথে আমাদের যে টিম আছে সেই টিমের মধ্যে এখানে এগ্রি মার্কেটিং, ARD, agriculture, তারপরে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের লোকজন আছেন, ওনারা আছেন, এখানে লিগ্যাল মেট্রোলজি সবাই মিলে আছি, ফুড সেফটি সবাই মিলে, যারা প্রত্যেক ডিপার্টমেন্ট তাদের নিজস্ব যে পরিকাঠামো আছে, নিজস্ব যে আইন আছে তার মাধ্যমেই ওনারা ওনাদের বিভিন্ন দোকানগুলো ওনারা চেক করছেন।
হলো 30 টাকা, 20 টাকা আসিল, 30 টাকা নিল, আলু 35 টাকা। তাহলে আমরা কি করে খাবো? 350 টাকা মুনিশ খেটে আমরা খাইতে পারি? লোকের বাড়ি কাজ করে খাই, কি করে আমরা খাবো বাজার করে বলেন তো? তাহলে একটু কম দাম না হলে আমরা কি করে চলবো বলেন? হ্যাঁ, তাহলে একটু দাম কমান, তাহলে আমরা তো বাঁচবো। গরিব মানুষ, মুনিশ খাটে খাওয়া, আমরা ধরেন কি করে চলবো? আমাদের এরকম করে ধরেন আমরা খাইতে পারি।
এই সমস্ত মালের দাম যে দামে চলে, পটল তো কত 8-10 টাকা কেজি, এখানে 15 টাকা, 20 টাকা, 30 টাকা পটল বলে। নতুন বাজারে 8-10 টাকা পটলের দাম, সেখানে 15 টাকা 20 টাকা নিয়ে বলে 30 টাকা কেজি পটল। আলু 35 টাকা, এক পয়সা কম হবে না। সে পাল্লা হিসেবে নিলে না 32 টাকা ধরুক না, 35 টাকা কমা হবে না। কি করে বলবো চলবো আমরা তাহলে?
দাম সব জিনিসের দাম, আলু 35 টাকার নিচে আলু দিচ্ছে না, পটল 25 টাকা 30 টাকা করে চাইছে, পেঁয়াজ 50 টাকা কেজি। হ্যাঁ, প্রচুর দুপুরে দাম লাগছে। কচু 60 টাকা কেজি, হ্যাঁ, আপনার পেঁপে 50 টাকা কেজি। নতুন বাজারে দাম হচ্ছে অনেক কম, এখানে সবসময় বেশি। এটা প্রত্যেকটা জিনিসের দাম বেশি লাগে। ওই যে দেখলেন তো, 50 টাকা দাম নিল, লাস্টে 40 টাকা দাম ধরলো। ওই আপনারা বলছিলেন বলে, আপনারা ছিলেন বলে, হ্যাঁ, আপনারা ছিলেন বলে, আপনারা প্রতিবাদ করলেন বলে 40 টাকা দাম ধরলো। প্রতিদিনই থাকে নিয়মিত একদম। এটা প্রায় আপনার প্রায় মাস থেকে এরকম চলছে, গোলা চলছে এরকম। প্রতিদিন এই ধরনের মানব দাম নেয় এরা, যে দাম বাঁধা আছে তার থেকে বেশি দাম নেয় এরা প্রত্যেকটা সবজিওয়ালারা। নিমতলা, আপনার এটা চুনাখালী নিমতলা।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.